আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেটের বিছানাকান্দি। ভারতের সীমানা লাগোয়া যেই জায়গাটিতে ভারতের পাহাড়গুলো শেষ হয়েছে, ঠিক সেইখানেই শুরু হয়েছে আমাদের বিছানাকান্দি।
অনেক কষ্টে আমরা একটা চমৎকার ব্রিজ দেখছি, এটা অনেকটা গোবরের পদ্ম ফুলের মতো, এবং সামনেই আবার সুইজারল্যান্ডের রাস্তা চলে আসছে আমাদের। এই যে আমরা সুইজারল্যান্ড প্রবেশ করলাম। উঁচু রাস্তা তো, এখান দিয়ে নামানো একটু সমস্যা।
আসলে এই শিশুটির কাহিনী খুবই করুণ। ওর মা কিছুদিন আগে মারা গিয়েছে। আমাদের সাথে বাচ্চাটিকে একটি চিপসের প্যাকেট দিলাম। সে এটাতে এতটাই খুশি হলো যেন লক্ষ টাকা দিয়েও এ হাসি কেনা সম্ভব নয়।
আমি এখন অত্যন্ত স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে স্রোতের পরিমাণ অনেক বেশি।
মূলত ভারতের মেঘালয় পাহাড়গুলো এখানে আসলে আপনাদের মন কেড়ে নিবে। আর নদীর ভিতরে বেছানো এই পাথরগুলো দেখলে মনে হয় যেন পাথরের একটা বিছানা।
জায়গায় জায়গায় পাথর সব তুলে নেওয়া হয়েছে, এই কারণে সৌন্দর্য আর উপভোগ করা যাচ্ছে না। সামনে এসেই দেখেন জায়গায় জায়গায় মানুষের ক্ষত চিহ্ন রয়ে গিয়েছে।
আসার পথে বেহাল রাস্তা, আর এখানে এসে পাথর চুরির ঘটনা। সত্যি কি বিছানাকান্দির পাথর সব চুরি হয়ে গিয়েছে? সেই প্রশ্নেরই উত্তর দিব আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি মূল ভিডিও।
আমরা রাতারগুল ভ্রমণ সম্পূর্ণ করলাম, এখন আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে যাত্রা করছি। আজকে ওখানে আমরা গিয়ে শুরুতে নামাজ পড়ে নিব, তারপরে আমরা বিছানাকান্দি এবং পান্থুমাই দুইটাই ঘুরবো ইনশাআল্লাহ।
কই কে আছে এখানে?
কত করে রাখবেন?
130 টাকা রাখা যাবে একবারে। বড়গুলো দেন আমাদের। একটা ভালো
আমরা আবার আমাদের সিএনজিতে করে যাত্রা শুরু করলাম। এখন আমরা সরাসরি চলে যাব বিছানাকান্দির ঘাটে। আসলে ঘাট থেকে আমাদেরকে আবার নৌকা নিতে হবে, তারপর আমরা সরাসরি চলে যাব বিছানাকান্দিতে।
আবার সেই পুরনো পথ ধরে আমরা চলে এলাম ভোলাগঞ্জের সেই রাস্তায়। এই রাস্তা ধরেই আমাদেরকে বিছানাকান্দির দিকে যেতে হবে, তবে পুরোপুরি সিলেট ফেরত যেতে হবে না। তার আগেই আমাদেরকে হাতের ডান দিকে একটি রাস্তায় প্রবেশ করতে হবে। ওই পথ ধরেই আমরা সোজা চলে যাব বিছানাকান্দিতে। চলতে চলতে এখান থেকে আমাদের চোখে পড়তে শুরু করেছে ভারতের মেঘালয়ের পাহাড়। এখান থেকে আমরা যতটাই সামনে যাব, আস্তে আস্তে এই পাহাড় আমাদেরকে কাছে টেনে নিবে। অন্যভাবে বলতে গেলে আমরা পাহাড়ের কাছে চলে যাব। তখন এই নীল পাহাড়গুলো সবুজ বর্ণ ধারণ করবে। এটাই হচ্ছে বিছানাকান্দি ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় দিক।
বন্ধুরা, আমরা এখন আবার ডান দিকে ঢুকছি। এই জায়গাটার নাম হচ্ছে শালুটিঘর পয়েন্ট। এখান দিয়ে ডান দিকে গেলে, মানে আপনারা যদি রাতারগুল থেকে আসেন সেক্ষেত্রে আপনাদের ডান দিকে যেতে হবে।
আর যদি sylhet থেকে আসেন সেক্ষেত্রে আপনাদের বাম দিকে যেতে হবে। তবে এদিকে রাস্তা খুব একটা ভালো নয়, মোটামুটি এই শালুটিকর পয়েন্টের জায়গাটুকুই রাস্তা ভালো, সামনে থেকে রাস্তা খারাপ শুরু হয়ে যাবে, স্টিম রোলার চড়ার মতো একটা অবস্থা। ব্রিজগুলো বেশ ছোট ছোট, এই যে দেখেন একটা গাড়ি পাস হলে আর একটা যেতে পারে না। আমরা সুইজারল্যান্ডের রাস্তায় চলে এসেছি। এখানে রাস্তা খুবই ভালো, রাস্তা অত্যন্ত চমৎকার। আর ওইদিকে দূরের বনগুলোও খুব সুন্দর, কিন্তু এখানে রাস্তা খুবই চমৎকার। দেশের উন্নয়নের ছোঁয়া আসলে সব জায়গায় প্রতীয়মান হচ্ছে। আমরা এতক্ষণ যে রাস্তা ধরে এসেছি ওটা খুব ভালো ছিল, কিন্তু এখনকার রাস্তা খুবই খারাপ। অনেক কষ্টে আমরা একটা চমৎকার ব্রিজ দেখছি, এটা অনেকটা গোবরের পদ্ম ফুলের মতো, এবং সামনেই আবার সুইজারল্যান্ডের রাস্তা চলে আসছে আমাদের। এই যে আমরা সুইজারল্যান্ড প্রবেশ করলাম। বন্ধুরা, আমাদের বিছানাকান্দি যেতে আসলে অনেকটা সময় লাগবে, মোটামুটি 40 থেকে 50 মিনিট সময় লাগবে। আসলে এই রাস্তাটা পুরোটাই ভাঙা, এই কারণে সময় বেশি লাগে। এই sylhet এ যত স্পটে আপনারা আসবেন তার মধ্যে বিছানাকান্দি স্পটটা যেতে বেশি সময় লাগে। আর আপনারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, কারণ হচ্ছে বেশি রাত হয়ে গেলে এখানে ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে ঝুঁকি না নিয়ে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন।
তবে রাস্তা যতটাই ভাঙা হোক না কেন, এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে বরাবরের মতোই মুগ্ধ করবে। চিরসবুজ গ্রামের দূরে উকি দিচ্ছে সেই নীল পাহাড়গুলো, তার পাশাপাশি পিচঢালা রাস্তার পাশে দুই সারি গাছ যেন আলাদা একটা সৌন্দর্য বর্ধন করেছে। শুধু রাস্তাটার পিচঢালাটা একটু ভালো হলেই সবকিছুই মন মতো হতো।
বন্ধুরা, এখানে আরসিসি ঢালাই অর্ধেক হয়েছে, অর্ধেক হয় নাই। আমরা এখন এই আরসিসি রোড দিয়ে যাব। এদিকে রাস্তার কাজ এখনো চলমান রয়েছে। ইনশাল্লাহ রাস্তার কাজ হয়ে গেলে তখন আমরা খুব আরামে যেতে পারবো। তবে এখান দিয়ে নামতে একটু সমস্যা হবে। এবার উঁচু রাস্তা তো, এখান দিয়ে নামানো একটু সমস্যা। বন্ধুরা, আমরা আবার সিএনজিতে উঠছি। এখানে রাস্তাটা ভাঙা ছিল বলে আমাদেরকে নামতে হলো। রাস্তায় জ্যাম লেগে গেছে, দেখেন সামনে প্রচুর গাড়ি। আসলে এই রাস্তাটার কাজ চলমান রয়েছে দেখে এখানে প্রচন্ড জ্যাম জট। ইনশাল্লাহ আগামী বছর আপনারা যখন আসবেন তখন অনেকটা স্বস্তিতে আসতে পারবেন। তবে রাস্তা যে স্টাইলে করা হচ্ছে তাতে কতদিন এই রাস্তা টিকবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ রাস্তার কাজের মান খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। আরসিসি ঢালাইটা নিয়ম মাফিক করা হচ্ছে না। আপনারা যখনই এই বিছানাকান্দির রাস্তায় আসবেন তখন আপনাদের কাছে এই জায়গাগুলো বিদেশের মতো মনে হবে। দূরে মেঘালয়ের পাহাড়, নিচে চমৎকার সবুজ ধান ক্ষেত এবং মাঝে মাঝে দুই একটা লাল নীল রঙের বাড়ি। আসলে অত্যন্ত মনোমুগ্ধকর।
মাঠে মাঠে গরু ঘাস খাচ্ছে, কৃষক কাজ করছে, সবকিছু মিলিয়ে চমৎকার একটা পরিবেশ।
তবে রাস্তা ভাঙা থাকার কারণে একটু পরপরই আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। কিছু করার নেই, রাস্তাটা অনেকটা ওয়ান ওয়ে রাস্তার মতো হয়ে গিয়েছে। একদিক থেকে গাড়ি আসলে অন্যদিকের গাড়ি ঠিকভাবে চলতে পারে না।
এই বিছানাকান্দির রাস্তায় কাঁচা রোদটা যখন ধান ক্ষেতের উপরে পড়ে আর দূরের পাহাড়ের উপরে পড়ে, তখন একটা অভূতপূর্ণ দৃশ্যের অবতারণা ঘটে। আমরা এখন সেই দৃশ্য উপভোগ করতে করতে বিছানাকান্দি যাচ্ছি।
অবশেষে প্রায় ১ ঘন্টা সিএনজি চলার পরে আমরা এখন বিছানাকান্দির কাছাকাছি চলে এসেছি। এই মোড় দিয়ে বাঁয়ে গিয়ে কিছুটা সামনে গেলেই বিছানাকান্দির নৌকা ঘাট পাওয়া যাবে ইনশাআল্লাহ। তবে ভালো সংবাদ হলো এই যে এদিককার রাস্তা আগের তুলনায় অনেকটাই ভালো।
অবশেষে আমরা একটা ভালো রাস্তায় এসেছি। এখানে রাস্তাটা অনেকটা ভালো, মধ্যপ্রাচ্যের হাইওয়ে দিয়ে যাচ্ছি এখন। বন্ধুরা, আমরা অবশেষে পীরের বাজার চলে এসেছি। এটা হচ্ছে পীরের বাজার। এখান থেকেই বিছানাকান্দির নৌকার ঘাট রয়েছে। আগেও বহুবার গিয়েছি, সেই পরিচিত ঘাট। বাজারের রাস্তা এখনো সেই ভাঙাচোরাই রয়েছে। এই যে ডান পাশে হচ্ছে নৌকার ঘাট, এখানে অনেক নৌকা রয়েছে। অবশেষে আমরা পীরের বাজার চলে এসেছি। মূলত বিছানাকান্দি যাওয়ার জন্য যে নৌকা ঘাটটা রয়েছে, এটা এই পীরের বাজারে অবস্থিত। আমার পেছনে হচ্ছে নৌকা ঘাট, এখান থেকে অনেক নৌকা যায়। আমরা এখান থেকে একটা নৌকা নিয়ে যাব। বিছানাকান্দি ভাড়া কত নেবেন?
1850 টাকা,
1850। আর পান্থুমাই পর্যন্ত গেলে
2550 টাকা।
2550। কম হবে না?
না, এর নিচে গিয়ে আমাদের পোষায় না।
এত ভাড়া বাড়লো কেন?
ভাড়া তো এটা ঘাটের রেট আছে, ঘাট ইজারাদার আছে, তার সাথে গিয়ে মারতে পারেন, যোগাযোগ করতে পারেন।
এটা তো ঝামেলা, আমাদের তো বাজেটে হচ্ছে না।
না বলন চাইলে আমি তো বলন চাইয়া থাকি যে আমাদের ঘাট ম্যানেজার আছে, ওনার সাথে কথা বলেন, বলে 2550 টাকা পান্তুমাই বিছানাকান্দি বলছে।
আচ্ছা আচ্ছা দেখি দুই একজন লোক যদি পাওয়া যায় তাহলে একসাথে যাই।
আর দেখে আর নদীতে পানিও কম, যাওয়াটা কষ্ট হয় আমাদের।
হুম হুম বন্ধুরা, আমরা এখন ট্রলারে যাব। এখানে ফাইনালি আমরা পান্থুমাই যাব না, আমরা কুরমছড়া যাব। তো এখান থেকে বিছানাকান্দি কুরমছড়া আমাদের ট্রলার ভাড়া পড়লো 2200 টাকা আপ ডাউন। আজকে জুমার দিন, আমরা জুমার নামাজ পড়ে নিলাম।
এখানে একটা গ্রাম্য মসজিদে আমরা আমাদের জুমার নামাজ আদায় করে নিলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে সেই নৌকা ঘাট।
অবশেষে আমরা নৌকায় উঠছি। এটা হচ্ছে আমাদের নৌকা। ছোট ভাইরা অলরেডি উঠে বসছে। আমি কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, এই যে কোল্ড ড্রিঙ্কস, চিপস, এই হালকা স্ন্যাক্স আইটেম। আমরা এখন নৌকায় উঠছি। এখানে নৌকাগুলোতে খুব সুন্দর ব্যবস্থা করা আছে, আপনারা চেয়ারে বসতে পারবেন। আমাদের নৌকা এখন আল্লাহর রহমতে স্টার্ট করলো।
অবশেষে আমাদের তরী জলে ভাসল, আর জলে ভাসতেই আমাদেরকে দূরে নীল পাহাড়গুলো হাত ছানি দিয়ে ডাকছে। মূলত বিছানাকান্দি সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত। বিছানাকান্দি নৌকা ঘাট থেকে আমরা একটি ছোট খাল ধরে যাত্রা শুরু করেছিলাম, আর যতই ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে খালটি আরো ছোট হয়ে যাচ্ছে। আসলে বর্ষাকালে এই খালগুলো পানিতে টইটুম্বুর থাকে, আর যতই শীত আসতে থাকে ততই এই খালগুলো পানি শূন্য হয়ে পড়ে। তখন এই খাল দিয়ে চলাচল করা একেবারে অসম্ভব হয়ে যায়। তখন মানুষজনকে শুকনো পথে চলাফেরা করতে হয়। নৌকায় চলতে চলতে কখনো আপনাদের চোখে পড়বে এখানের জেলেদের তৎপরতা, কখনো বা আপনার দৃষ্টি আকর্ষণ করবে নদীতে বাঁশের ঝাঁকা। এই ঝাঁকাগুলো দেয়া হয় মূলত মাছ ধরার জন্য। আসলে বাংলাদেশের সমস্ত বড় বড় শহরই গড়ে উঠেছে নদীকেন্দ্রিকভাবে। এছাড়াও গ্রাম্য প্রকৃতিও এই নদীকেন্দ্রিক। এই জন্যই তো আমাদের জাতিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। অবশেষে আমাদের নৌকা বড় খাল ছেড়ে ছোট খালে প্রবেশ করছে, আর হেল্পার হিসাবে দাঁড়িয়ে গেল সেই ছোট্ট শিশুটি। আসলে এই শিশুটির কাহিনী খুবই করুণ। ওর মা কিছুদিন আগে মারা গিয়েছে, তাই তাকে বাধ্য হয়ে এই ঝুঁকিপূর্ণ পেশায় আসতে হয়েছে। অবশেষে আমাদের চোখে পড়তে শুরু করেছে একের পর এক ট্যুরিস্ট ট্রলার। এরা সবাই সকালে গিয়ে এখন ফিরে আসছে। এখন আমরা যে খালটিতে রয়েছি এখানকার পানির গভীরতা অনেকটা কম, এই কারণে পার খুব কিনার থেকেই দেখা মিলছে। কখনো বা এই পারই দেখা মিলবে জমা করে রাখা পাথর। এই পাথরই আমাদেরকে জানান দিচ্ছে আমরা আসলে পাথরের স্বর্গ বিছানাকান্দির কাছাকাছি। গ্রাম বাংলার অন্য কোনো এলাকায় কিন্তু আপনারা এমনটি দেখতে পাবেন না। আমাদের সাথে বাচ্চাটিকে একটি চিপসের প্যাকেট দিলাম, সে এটাতে এতটাই খুশি হলো যেন লক্ষ টাকা দিয়েও এ হাসি কেনা সম্ভব নয়। চলতে চলতে আমাদের চোখে পড়তে শুরু করলো খালের দুই পাশে ভেরানো নৌকা। সিলেটে যে আকারের নৌকা পাওয়া যায় এই আকারের নৌকা কিন্তু আপনারা বাংলাদেশের অন্য কোনো জায়গায় খুঁজে পাবেন না। বিশেষ আকারের এই নৌকাগুলোর নাম হচ্ছে পানসি, আর ঐতিহ্যবাহী এই নামটিকে ব্যবহার করা হয়েছে পানসি হোটেলের ক্ষেত্রে। নদীমাতৃক এই জীবনের বৈচিত্র্য সত্যি পরতে পরতে আপনাদেরকে মুগ্ধ করবে। চলতে চলতে কখনো আমাদের চোখে পড়ল শিশুদের অবিরাম খেলা, যেন কোনো বাধাই তাদেরকে আটকে রাখতে পারবে না। আবার কোথাও জীবন সংগ্রামের অবিরাম প্রচেষ্টা, আবার কোথাও বা মাছ ধরার আনন্দ। তবে এই আনন্দের পাশাপাশি জীবন সংগ্রামের প্রতিরূপও এখানে স্পষ্টভাবে ফুটে ওঠে।
কখনো বা চোখে পড়বে হাঁসের খেলা, আবার কখনো বা বিছিয়ে রাখা পাথর, আবার কখনো বা আপনাদের চোখে পড়বে জরাজীর্ণ সিঁড়ি, যেন এটা কালের ইতিহাসের সাক্ষী দিচ্ছে। কোথাও বা চোখে পড়বে আপনাদের লাল রঙের মাটি, বিশেষ খনিজ পদার্থের কারণেই এখানকার মাটি লাল হয়ে থাকে। আবার কখনো বা চোখে পড়বে জীবন সংগ্রামী মাঝি। এগুলো দেখতে দেখতেই আমরা কিন্তু বিছানাকান্দির কাছাকাছি চলে এসেছি। এই পাহাড়ের দর্শনই আমাদেরকে জানান দিচ্ছে আমরা বিছানাকান্দির কাছাকাছি চলে এসেছি। আর কাছে আসতেই দূরের সেই নীল পাহাড়গুলো কিন্তু সবুজ বর্ণ ধারণ করলো, আর নিরে ফেরা পর্যটকের নৌকাগুলো আমাদেরকে দোল দিতে শুরু করলো। সত্যি এই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে কিছুটা হাইপ তো আপনারা পাবেনই ইনশাআল্লাহ। তবে আমাদের চেয়ে বাস্তব জীবনের হাইপ কিন্তু এই বাচ্চারাই বেশি অনুভব করে। যেটা আমাদের জন্য হাইপ, সেটা তাদের জন্য বেঁচে থাকার সংগ্রাম।
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি এই সেই বিছানাকান্দির ঘাট। তাহলে আপনারা এখানে থাকেন না? আমরা তাহলে ঘুরে আসি। এই নৌকায় করে আমরা আসছি। আসলে বিছানাকান্দির পর্যটক অনেক কমে গিয়েছে, আগে অনেক বেশি ছিল। আর এইদিকের পাথর অনেকগুলো সরিয়ে নিয়েছে, এই জন্য বিছানাকান্দির সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। আগে আরো বেশি সুন্দর ছিল, এখানে ছোট ছোট পাথর ছিল, এখন সব গুড়া গুড়া পাথর। এই 5ই আগস্টের ছাত্র আন্দোলনের সময় অনেক পাথর তুলে নেওয়া হয়েছে, তখন কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন না। এই সুযোগকে ব্যবহার করে এখান থেকে অনেক পাথরই তুলে নিয়ে গিয়েছে, যার কারণে আজকে এই হাহাকার অবস্থা। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গর্ত হয়ে গিয়েছে। এই জায়গাগুলোতে সব জায়গায় পাথর ছিল, এগুলো সব তুলে নেওয়া হয়েছে, যার কারণে এই অবস্থা। ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না মনে হয় না, পর্যটক?
এই যে রাস্তাঘাট দেখছেন তো,
হ্যাঁ, রাস্তাঘাটের কারণে লোকজনও বেশি আসে না, আমরা এসে বেশি টাকা নৌকা ভাড়া দিয়ে আসা লাগলো।
আপনারা যেখান থেকে নৌকা ভাড়া দিয়েছেন এটা আপনারা জানেন না হিসাবে। আপনি 1 নম্বর ঘাট থেকে আইছেন, এর জন্য বেশি ভাড়া নিছে, কিন্তু 2 নম্বর ঘাট থেকে আসলে সরকারি রেট আছে 1250 টাকা করে।
না, আমরা অবশ্য দুইটা
আধা কিলোমিটার সামনে আসলে আপনারা কম টাকা দিয়ে আসতে পারবেন।
এখানে ঢুকে অনেকগুলো দোকান আপনারা দেখবেন, ইন্ডিয়ান জিনিসপত্র এখানে কিনতে পারবেন। এখানে বিভিন্ন রকমের পণ্য রয়েছে, এই যে শনপাপড়ি, চকলেট, তারপরে বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম, ইন্ডিয়ান চকলেট, যে সাবান আছে। এখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। এখানে আবার এই যে মেয়েদের প্রসাধনী সামগ্রী এবং বিভিন্ন রকম সাজুগুজু আইটেম রয়েছে। এখানে চকলেট আছে, এই যে দেখেন বিভিন্ন টাইপের চকলেট। এখানে এই যে সাবান আছে, ইন্ডিয়ান সাবান বিভিন্ন রকমের। এটি কত করে?
এটা তো অরিজিনাল না। এখানে এই যে শ্যাম্পু আছে, ইন্ডিয়ান বিভিন্ন রকমের আইটেম এখানে রয়েছে। এখানে বিভিন্ন রকম চকলেট আছে। চাচা ভালো আছেন না? কি কি আছে বাবা? এগুলো সব ভারত থেকে আসে না? এখানে সব ভারতীয় বিভিন্ন চকলেট, সাবান, কিশমিশ। এই একটা হোটেল আছে জলপুরি, বড় হোটেল, এখানে আপনারা চাইলে খেতে পারেন। আবার এদিকে ছোটোখাটো হোটেলও রয়েছে। এখানে এই যে দেখেন পাটা বিক্রি হয়, শিলপাটা, এখানকার পাথর দিয়ে তৈরি করা এগুলা। আর এখানে খাবারের দোকান রয়েছে, আমরা এখন কিছুটা খেয়ে নিব।
ভাই এটা হাঁসের মাংস দিয়ে সাথে থাকবে আলু ভর্তা, শুটকি ভর্তা, সবজি, ডাল, ভাত আনলিমিটেড। 150 টাকার ভিতরে কমপ্লিট। গরু মাংসের সাথে থাকবে আলু ভর্তা, শুটকি ভর্তা, সবজি, ডাল, ভাত আনলিমিটেড।
ও আচ্ছা, এটা হচ্ছে গরুর মাংস না?
হ্যাঁ, প্যাকেট সিস্টেম আমাদের 150 টাকার ভিতরে কমপ্লিট।
হ্যাঁ প্যাকেজ। এটা তো কত টাকা? 150 টাকা।
কক মুরগি দিয়ে খাইলে একই রেট, হাঁসের মাংস খাইলে 150, গরু মাংস খাইলে 150, ব্রয়লার দিয়ে খাবেন 130 টাকা, মাছ দিয়ে খাবেন 120 টাকা। এটার সাথে থাকবে আলু ভর্তা, শুটকি ভর্তা, সবজি, ডাল, ভাত সাথে থাকবেই।
এই যে আমাদের ভর্তা দেওয়া হয়েছে, এখানে ভাত দেওয়া হয়েছে। না হাঁস দেন, হাঁস দেন আমারে, হাঁস খাই। হ্যাঁ, হাঁস থাকতে মুরগি কিসের? ভাই কোনটা খাবেন?
আমিও হাসি খাবো।
হাঁস খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাক, আমিও হাঁস। বন্ধুরা এখানে হাঁসকা মাংস রয়েছে, তার সাথে বিভিন্ন টাইপের ভর্তা, ভাত এবং সামনে পাহাড়। কিন্তু আমাদের না, এটা হচ্ছে ভারতের পাহাড়, এই কারণে দুঃখ লাগতেছে। বন্ধুরা আমরা এখন ভাত খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুস্বাদু। আসলে একটা ন্যাচারাল ছোঁয়া আপনারা পাবেন এখানে।
খাওয়া দাওয়া শেষ, এবার তাহলে পানিতে গা ভেজানোর পালা।
বন্ধুরা দেখেন এই সব জায়গায় পাথর ছিল, এগুলো সব ছাত্র আন্দোলনের সময় তুলে নিয়ে গেছে। এখন একদম একটা ন্যাড়া এলাকায় পরিণত হয়েছে, একটা দুইটা পাথর আছে। আসলে বিছানাকান্দির মূল সৌন্দর্যই ছিল এই পাথরগুলো, যেগুলো সব তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখানেও আপনারা ছাতা পাবেন, এগুলো চাইলে বসতে পারেন আপনারা।
এবার তাহলে চলুন পাথরের মাঝে হারিয়ে যাই। বিছানাকান্দি এসেছেন আর পাথরের উপর দিয়ে উপর দিয়ে হাঁটবেন না, তা কি হয়? কখনো না। আমরা এখন পাথরের উপর দিয়ে একদম স্রোতের মাঝখানে যাব।
আমরা এখন বিছানাকান্দির পাথরের মাঝে আছি। এখানে দুই পাশের তীরে আরো অনেক পাথর ছিল, এগুলো সব উঠিয়ে নেওয়া হয়েছে। এখন কিছু পাথর অবশিষ্ট রয়েছে এই মেইন স্রোতের জায়গাটায়। এটাই হচ্ছে বিছানাকান্দির মূল সৌন্দর্য। এখানে দেখেন প্রচন্ড স্রোত। মূলত এই সৌন্দর্যটাই মানুষকে বারবার আকৃষ্ট করে এবং মানুষ এটা দেখার জন্যই এখানে আসে। এখানে খুব ঝুঁকিপূর্ণ, আপনারা পা দেখে শুনে ফেলবেন। আর বেশি ঝুঁকিপূর্ণ মনে হলে আপনারা আসবেন না, কারণ হচ্ছে এই জায়গার পাথরগুলো সব পিচ্ছিল, তাই দেখে শুনে সাবধানে আপনারা আসবেন। যে এখানে প্রচন্ড স্রোত, তবে এই জায়গার দৃশ্য অত্যন্ত মনোরম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে পানির নিচের পাথরগুলো স্পষ্ট দেখা যায়।
এখানের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি আপনাদের সবারই মন কেড়ে নিবে তা হচ্ছে এখানকার স্বচ্ছ পানি। এই স্বচ্ছ পানির এবং পাথরের কম্বিনেশন সত্যি আপনাদের মন কেড়ে নিবে। তবে এই জায়গায় গভীরতা বোঝা যায় না, তাই আপনারা যারাই আসবেন একটু সাবধানে চলাফেরা করবেন। এবং এই পাথরের ফাঁকে ফাঁকে পানির যে স্রোত তৈরি হয়, এটাই খুব আকর্ষণীয় একটা জিনিস। এই সব পানি ভারত থেকে উজানের ঢলে নেমে আসে, মেঘালয়ের বড় বড় পাহাড় থেকে সব পানি আসে। আমি এখন অত্যন্ত স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে স্রোতের পরিমাণ অনেক বেশি। এই জায়গাগুলো খুবই ঝুঁকিপূর্ণ এবং সাবধানে আপনাদের চলাফেরা করতে হবে। অবশেষে আমরা আবার চলে আসলাম। আসলে এই জায়গাটা খুবই সুন্দর, তবে এই যে পানির স্রোত এটা খুবই ঝুঁকিপূর্ণ। এখানে পা ফেলার আগে আপনারা যদি অভিজ্ঞ না হন তাহলে অবশ্যই নামবেন না, কারণ কোনোভাবে যদি স্লিপ করেন আপনাদের মাথা ফেটে যেতে পারে, হাত পা কেটে যেতে পারে। তাই যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। আমার ছোট ভাইরা অলরেডি পানিতে নেমে গিয়েছে, তারা অলরেডি হাঁসফাঁস শুরু করে দিয়েছে, যথেষ্ট মজা আনন্দ উপভোগ করছে। আজকে শুক্রবার, তাই দর্শনার্থীদের ভিড় অনেকটাই বেশি, কিন্তু গতানুগতিকভাবে আমরা যতটা ভিড় দেখি সেই তুলনায় মানুষ অনেকটাই কম। আসলে দুটো কারণে এখানকার পর্যটক কমে গিয়েছে। একটা কারণ হচ্ছে এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই এখানের পর্যটক কমে গিয়েছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এখানকার পাথর তুলে নেয়া, যার কারণে পর্যটকের আকর্ষণ অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা, আমরা এখানে যে ছাতা ভাড়া নিয়েছিলাম, এই ভাড়া জোর করে 100 টাকা নিল। আসলে এখানে আসলে আপনারা দাম দর করে তারপরে ছাতায় বসবেন। মূলত আপনারা 50 টাকায় চাইলে এখানে বসতে পারেন, কিন্তু এরা জোর জবরদস্তি করে যার কাছ থেকে যা নিয়ে পারে। এই ইয়া কত করে?
20 টাকা, 10 টাকা।
20 টাকা, 10 টাকা, তো দাম রিজনেবলই আছে, আপনারা চাইলে খেতে পারেন। দেখেন এই যে পাথরগুলো তুলে নেওয়া হয়েছে এই জায়গায় জায়গায়, খুবই জঘন্য অবস্থা। আমরা এখন একটু সামনে ঘুরে আসি, দেখি কি অবস্থা। জায়গায় জায়গায় পাথর সব তুলে নেওয়া হয়েছে, এই কারণে সৌন্দর্য আর উপভোগ করা যাচ্ছে না। সামনে এসেই দেখেন জায়গায় জায়গায় মানুষের ক্ষতচিহ্ন রয়ে গিয়েছে, এভাবে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে এই জায়গা থেকে পাথর নিয়ে গেছে। আসলে বিছানাকান্দির মূল সৌন্দর্যটা একটু সামনে, একদম ভারতের বর্ডারের কাছে। যেমনটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, আসলে এখানকার সমস্ত পাথর এলোমেলো হয়ে গিয়েছে। এখানের এই পাথর অবৈধভাবে উত্তোলন করার কারণে বর্তমানে এই অবস্থা, মূল সৌন্দর্যই নষ্ট হয়ে গিয়েছে।
এখন আর দর্শনার্থীও এই কারণে কম আসতেছে। আসলে এরা সাময়িক লাভের জন্য বড় লাভ খুইয়ে ফেলে, এটা আসলে তারা বুঝতে পারে না। এখানে দর্শনার্থীর পরিমাণ আগের চেয়ে অনেকাংশে কমে গিয়েছে এই কারণে। সুন্দর জায়গাটায় চলে এসেছি। এখানে দেখেন এই যে লেকটা, এখান দিয়ে পাথরের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পানিটা আসে। আর এদিকে আসলে আপনারা ভারতের সীমানা এবং পাশাপাশি ভারতের একটা ব্রিজ দেখতে পারবেন। এই যে আমার সামনে সেই পাহাড়ের ভাঁজটা, যেটা এখানকার মূল আকর্ষণ এবং সবচেয়ে সুন্দর জায়গা। এখানে দেখেন পানি বদ্ধ হওয়ার কারণে সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে। দূরে আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজটা, এটা হচ্ছে ভারতের ব্রিজ। মূলত বিছানাকান্দির ওই পাহাড়ের ভাঁজটাই সবচেয়ে সুন্দর। আর ওপাশে যে নৌকা দেখতে পাচ্ছেন ওগুলো ভারতীয় নৌকা, এদিকে আসে, বাচ্চারা এদিকটায় আসে। এটা জিরো লাইন বর্ডার। আর এই হচ্ছে পুরো পাথরের চিত্র।
মূলত ভারতের মেঘালয় পাহাড়গুলো এখানে আসলে আপনাদের মন কেড়ে নিবে। আর নদীর ভেতরে বেছানো এই পাথরগুলো দেখলে মনে হয় যেন পাথরের একটা বিছানা। এই কারণেই এখানকার নামকরণ করা হয়েছে বিছানাকান্দি। প্রকৃতিপ্রেমীরা প্রকৃতির এই মোহনীয় ছোঁয়ার কারণে বারবার এখানে ছুটে আসেন, আর আমরাও তাই বারবার এখানে ছুটে আসি।
সুতরাং বন্ধুরা, বিছানাকান্দি থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে sylhet জেলার অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।